বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অধম শাহআলম আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, দোষ না করেও আপনি দোষী তাহলে কি করবেন, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো খারাপ সময় আসে। সবচেয়ে খারাপ পরিস্থিতি দাঁড়ায় তখন যখন মানুষ ভুল বোঝাবুঝির শিকার হয়। দোষ না করেও হতে হয় দোষী। তখন না যায় কাউকে বোঝানো, না যায় নিজের অবস্থা ঠিকমতো পরিষ্কার করা। মোট কথা, জীবন লাইনচ্যুত হয়ে পড়ে তার পথ থেকে। এমন পরিস্থিতিতে মানসিকভাবে ভেঙে পড়েন অনেকেই। এটা খুব স্বাভাবিক ব্যাপার, যখন ভুল না করেও ভুলের শাস্তি পেতে হয়, দোষ না করেও দোষী হতে হয়, তখন ভেঙে পড়াটাই খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এমনটা যদি ঘটে আপনার সাথে, তখন কি করবেন? কেন এমন হচ্ছে? আপনাকে সবাই দোষ দিচ্ছে কেন, তা খোঁজ করুন। আসলে কি আপনি কোনো দোষ করেছেন, নাকি সকলেই আপনাকে ভুল বুঝছে, তা বোঝার চেষ্টা করুন। যে কাজের জন্য আপনাকে বারবার দোষী বলা হচ্ছে সেটা নিয়ে গোড়া থেকে আবার ভাবুন। সমস্যাটি ঠিক আসলে কোথায় সেটা বোঝার চেষ্টা করুন, কারণ এমনও হতে পারে যে ভুলটা হয়তো আপনারই, কিন্তু তা আপনার চোখ এড়িয়ে গেছে। এমনটা হলে ক্ষমা চেয়ে নিন। আর যদি আপনার কোনো দোষী না থাকে, সেক্ষেত্রে আপনার নেওয়ার রয়েছে বেশ কয়েকটি পদক্ষেপ। নিজেকে সামলান, প্রথমে নিজেকে সামলান, অযথা ভেঙে পড়বেন না। ঝুঁকে মাথায় এমন কোনো সিদ্ধান্ত নেবেন না বা কাজ করবেন না যাতে আপনাকে পরে পস্তাতে হয়। অনেকে দোষী না হয়েও পরিস্থিতির চাপে পড়ে নিজেকে দোষী ভাবতে শুরু করেন। নিজেকে অহেতুক দোষারোপ করবেন না। যা হবার তা হয়ে গেছে, বেশি আক্ষেপ করলে তা আপনাকে মানসিকভাবে আরো ক্ষতিগ্রস্ত করবে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। নিজের মধ্যে যে ঝড় বয়ে যাচ্ছে তা শান্ত হবার জন্য নিজেকে সময় দিন।
প্রমাণ করতে বলুন। যে বা যারা আপনাকে ভুল বুঝে দোষী সাব্যস্ত করেছেন, সম্ভব হলে তার বা তাদের সাথে খোলাখুলি আলোচনা করুন। কথা বলে কোনো সমাধান না হলে বলুন আপনার দোষ প্রমাণ করতে। আপনি যদি দোষী না হয়েও থাকেন তাহলে আর আপনার ভয় কি? তবে হ্যাঁ, মিথ্যা প্রমাণাদি দিয়ে যদি আপনাকে ফাঁসানো হয়ে থাকে সেক্ষেত্রে প্রমাণ করার কথা বলার চেয়ে না বলাই ভালো। আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। আপনি দোষী হন আর না হন, মিথ্যা অপবাদে আত্মবিশ্বাসী হারিয়ে ফেলে যে কেউ। নিজের প্রতি নিজের হারানো বিশ্বাস ফিরিয়ে আনুন, এটা আপনার জন্য খুবই জরুরি। কারণ নিজের উপর ভরসা না থাকলে একজন মানুষের বেঁচে থাকাটাই দায় হয়ে পড়ে। আপনি যে দোষী নন, নিজেই নিজেকে বারবার সেটা বোঝাতে থাকুন। নিজের ভালো দিকগুলোর কথা ভাবুন। লোকজনের কাছ থেকে নিজেকে আড়াল করে রাখার প্রয়োজন নেই, বরং মানুষজনের সাথে মিশুন এবং মন খুলে কথা বলুন। নির্ভয় হয়ে কোনো নতুন কাজ শুরু করুন, এতে আপনার আত্মবিশ্বাস দ্রুত ফিরে আসবে। আত্ম উন্নয়ন করুন। নিজেকে একজন সফল মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আত্ম উন্নয়ন করার সবচাইতে জরুরি। আপনার সাথে যেটাই ঘটে থাকুক না কেন, নিজের আত্মিক উন্নয়ন করুন। নিজের দোষ গুণ নিয়ে ভাবুন, নিজের আত্মসমালোচনা করুন, নিজের গুণাবলীকে বিকশিত করুন, নিজের ভুলগুলো শুধরে নিন। নিজেকে নিয়ে কখনো নেতিবাচক কিছু ভাবার প্রয়োজন নেই, বরং নিজের প্রতি এবং নিজের কাজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। লোকের কথায় কান দেওয়ার প্রয়োজন নেই। যারা আপনাকে বিনা কারণে দোষী হিসেবে চিহ্নিত করেছে তারা স্বভাবতই আপনাকে বুঝে না। যারা আপনাকে বুঝে না, বিপদে আপনার পাশে দাঁড়ায় না, তাদের কথায় কান দেওয়া কি উচিত হবে? মোটেও না। আপনার নামে তারা কুৎসা রটাবে, কূট কথা বলবে। এসব আমলে নিলে আপনি নিজে কষ্ট পাবেন। তাই এসব মানুষের কাছ থেকে দূরে থাকুন এবং তাদের কথা কানে তুলবেন না মোটেও। হয়ে উঠুন সুদক্ষ। আপনি যে ক্ষেত্রে আপনি যে ক্ষেত্রে কাজ করুন না কেন, কাজে নিজের দক্ষতা আরও বাড়ান। একজন দক্ষ মানুষের প্রয়োজন থাকে সব জায়গাতেই, তাই আপনার কাছে অভাব হবে না মোটেও। আর একজন দক্ষ মানুষের কাজ নিয়ে প্রশ্ন উঠে না সহজে, ফলে তাকে হঠাৎ করে দোষী বলতেও দ্বিধা করবে না।
তাই নিজেকে কাজকর্ম করে তুলুন সুদক্ষ। এর পাশাপাশি আপনার কাজে লাগবে এমন বাড়তি কিছু বিষয়ে নিজের স্কিল বাড়ান। এতে বাড়তি সুবিধা পাবেন আপনি নিজেই। নিজে হয়ে উঠুন নিজের অনুপ্রেরণা। নতুন কাজ করতে, নতুন দায়িত্ব নিতে নিজেকে উৎসাহিত করুন। যা হবে তা ভালোর জন্যই হবে, এমনটা ভাবলে দেখবেন সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করছেন না, আনন্দ বোধ করেন। এমন কাজের সাথে জড়িত থাকুন। মহান ব্যক্তিদের জীবন সম্পর্কে জানুন, এতে আপনি অনুপ্রেরিত হবেন। আপনার পাশে যদি কেউ নাও থাকে, আপনার রবের উপর ভরসা রাখুন এবং নিজের উপর আস্থা রাখুন যে আপনি একাই সব সামলে নিতে পারবেন। সৃষ্টিকর্তার অশেষ দয়া ও মেহের বাণীতে একটি কথা মনে রাখবেন, মিথ্যা অপবাদ ঝড়ের মতো আসে, কিন্তু সত্য বাতাসের মতো নীরবে তার জায়গা নেই। অপবাদ যতই জোরে আসুক না কেন, সত্য সবসময় স্থায়ী। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলে পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান।
আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।